আর ধন্যবাদ। আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় বিশের অধিক জনপদের মানুষ tangail মহাসড়কটি ব্যবহার করে তাদের গন্তব্যস্থল তথা ঈদ যাত্রার উদ্দেশ্যে ঘরমুখী মানুষ কিন্তু এই মহাসড়কটি ব্যবহার করবে। তো এই মহাসড়কটির উপর দিয়ে যেহেতু তারা যাবে, সুতরাং এই মহাসড়কটির উপর দিয়ে যেতে তারা যাতে স্বাচ্ছন্দ্য ফিল করে এবং তাদের যাত্রাপথে যাতে স্বস্তিদায়ক একটি পরিবেশ যাতে হয়, এজন্য tangail জেলা পুলিশ আমরা ইতোমধ্যে বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছি এবং ইতোমধ্যে আমরা কিছু প্রস্তুতিমূলক মিটিংও করেছি। আমাদের যারা স্টেক হোল্ডার আছে, সম্পর্কিত বেশ কিছু স্টেক হোল্ডার আছে, তাদের সাথে আমরা ইতোমধ্যে বসেছি এবং আমরা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছি। ইতোমধ্যে আপনারা জেনেছেন যে আজকে পঁচিশ তারিখ থেকে ইতোমধ্যে ঘরমুখী মানুষের যাত্রা শুরু হচ্ছে বলে ইতোমধ্যে দেখতে পাচ্ছেন। তো আমাদের ডিপ্লয়মেন্ট কিন্তু আজকে থেকেই পঁচিশ তারিখ থেকে আজকে শুরু হচ্ছে এবং আপনারা আমরা এই পুরো মহাসড়কটিকে মানুষকে স্বস্তি দেওয়ার জন্য আমরা চারটি সেক্টরে মূলত আমরা tangail জেলা পুলিশকে বিভক্ত করেছি। আর একটু জানিয়ে রাখি, আমরা এখানে প্রায় সাতশো আঠাশ জন আমাদের tangail জেলা পুলিশের, শুধুমাত্র আমাদের tangail জেলা পুলিশেরই সাতশো আঠাশ জন জনবল এই মহাসড়ককে ঘিরে মানুষকে স্বস্তিদায়ক পরিবেশে কিভাবে তারা আরও একটু ভালোভাবে যাতে ঈদ যাত্রাকে মাথায় রেখে তাদের ঘরমুখী যাত্রাটা আরও একটু ভালো রাখা যায়, এজন্য আমাদের সাতশো আঠাশ জন tangail জেলা পুলিশের লোক এই মহাসড়কের ট্রাফিক ব্যবস্থাপনা এবং আইন শৃঙ্খলার দায়িত্ব তারা কিন্তু নিয়োজিত থাকবে। মূলত আমরা এই মহাসড়ককে ঘিরে চারটি সেক্টরে ভাগ করেছি। আমাদের এক নম্বর সেক্টরটি আমরা যেটা করেছি, আপনারা জানেন যে মির্জাপুর থেকে আমাদের সীমান্ত শুরু, সেখানে থেরুয়া ব্রিজ থেকে আমরা যেখানটি ঠিক অবস্থান করছি এই এলেঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত একটা সেক্টর আছে এবং এই এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে যমুনা সেতু পর্যন্ত আরেকটি সেক্টর আছে, সেক্টর দুই। এবং তিন নম্বর সেক্টরটি আমরা ভাগ করেছি যমুনা সেতু পূর্ব যে গোলচত্বরটি আছে, গোলচত্বরটি থেকে ভুয়াপুর বাস স্ট্যান্ড হয়ে ভুয়াপুর যে লিঙ্ক রোডটি আছে সেটিকে আমরা তিন নম্বর সেক্টর করছি। এবং পাশাপাশি চার নম্বর সেক্টর যেটা করেছি সেটা হলো ময়মনসিংহ যে লিঙ্ক রোড আছে, লিঙ্ক রোড থেকে মধুপুরের অরুণখোলা পর্যন্ত আমরা এই চারটি সেক্টরে ভাগ করে মূলত আমাদের পরিকল্পনাটা সাজিয়েছি। এবং এই চারটি সেক্টরে প্রয়োজনীয় সংখ্যক সিনিয়র অফিসার এবং সাব সেক্টর সহ বেশ কিছু অফিসার এই প্রত্যেকটি সাব সেক্টরেই কিন্তু দায়িত্ব পালন করবে। এবং আপনারা জানেন যে কিছু শেষ মুহূর্তের কিছু সংস্কারক কাজ, দুটি লাইন কে ঘিরে কিছু সংস্কারের কার্যক্রম শেষ পর্যায়ে এসেছে এবং সেখানে আমাদের যে সেতু কর্তৃপক্ষ আছে, সড়ক ও জনপথ বিভাগ আছে, অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে কিন্তু আমরা সেই বিষয়গুলো ক্লিয়ার করেছি এবং তারাও সেই প্রস্তুতি মাথায় রেখেই কার্যক্রম শেষ করেছে বলে আমাদেরকে নিশ্চিত করেছে। তারপরও আমরা সকল বিষয়কে মাথায় রেখে এই ঈদ যাত্রাকে কিভাবে আরও একটু মানুষের স্বস্তিদায়ক পরিবেশে করা যায় সেই লক্ষ্যে আমাদের tangail জেলা পুলিশের সর্বোচ্চ পর্যায়ের সকল ফোর্স এবং আমি নিজে এই ডিপ্লয়মেন্ট প্ল্যানের সাথে সরাসরি জড়িত থেকে মানুষদের, ঘরমুখী মানুষদেরকে কিভাবে স্বস্তিদায়ক পরিবেশে তাদের ঈদ যাত্রাকে আমরা যাতে স্বাচ্ছন্দ্যভাবে নিয়ে যেতে পারি সেজন্য আমাদের সকল প্রচেষ্টা থাকবে।
একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হলো যে।